বন্ধুরা, আমি বইমেলা থেকে অনেকগুলো বই কিনেছি, যেগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি দেখাচ্ছি আমি আমার জন্য কোন বইগুলো নিয়েছি। এই যে Plan Chart by Prince Ashraf. তারপর আম্মু আমাকে মানা করেছিল, তাও আমি নিয়েছি ভূতের আড্ডা বইটা। এই যে, আমি কিন্তু বকাও খেয়েছি এটার জন্য। আম্মু বলে যে আমি ভয় পাবো, বাট আমি আসলে রাতের বেলা ভয় পাই, বাট আমার পড়তে মজা লাগে। তারপর আমি আরো দুইটা বই নিয়েছি। এই তিনটা বই আমাকে বাবা সাজেস্ট করেছে। প্রথমটা হচ্ছে গ্যালিলিও, ওনার সব হচ্ছে ইনফরমেশন নিয়ে। তারপর হচ্ছে The Adventure of Tom Sawyer, এটা হচ্ছে একটা কিশোর ক্লাসিক বুক, মার্ক টোয়েনের লেখা, একটা স্টোরি টাইপ। অ্যান্ড আমি যেহেতু অঙ্কে দুর্বল, তাই অঙ্কের জাদু অঙ্কের ধাঁধা একটা বই নিয়েছি। কিডস টাইম ফেয়ার থেকে আমি একটা পেন্সিল কেস নিয়েছি, যেটা খুবই সুন্দর। আমার আম্মু, তোমরা দেখেছই, রান্না করতে খুবই বেশি পছন্দ করে, তাই আমার আম্মু সেরা রাঁধুনির টুইস্ট বুকটা নিয়েছে, হুমায়রা রায়হান খান নীলার লেখা। দেখো, এটা আমার আম্মু নিয়েছে, ত্রিমাত্রিক ধাঁধা রিক্সা। আম্মু যেহেতু ঘর সাজাতে পছন্দ করে, তাই আম্মু এটা নিয়েছে। এখানে খুব সুন্দর করে প্রত্যেকটা রিক্সার পার্টস দেওয়া আছে, যেটা ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা লাগাবো। এটার ডিটেলস আমরা অবশ্যই শেয়ার করব কোন স্টল থেকে নিয়েছি। তারপর চলে যাই আমার ছোট্ট গুলু মুলু ভাইয়ের জিনিসের দিকে। এই যে দেখো, ওর জন্য কি কি নিয়েছি। ওর জন্য প্রথমেই লেটার্সের পাজল নিয়েছি, যেহেতু আমার ছোট ভাই খেলতে খুবই বেশি পছন্দ করে, তাই আমি আম্মুকে বলেছি। আম্মু প্রথমে এগুলো নিয়েছিল, পরে আমার এটা ভালো লাগে, তাই আমি আম্মু আব্বুকে অনেক রিকোয়েস্ট করেছি যাতে আমার ভাইকে এটা নিয়ে দেয়। তারপর এই তো magic water book with colour. তারপর হচ্ছে একের ভিতর সব হাতের লেখার বই, ম্যাজিক বইগুলো। ভাইটা যেহেতু একটু লেখাপড়া শুরু করেছে তাই নিলাম, অবশ্য তোমরা তো ভিডিওতে দেখবে ও কি লেভেলে বান্দামি করে। কিডস টাইম ফেয়ার থেকে আমি আরো একটা খুব সুন্দর জিনিস নিয়েছি, যেটা আমার খুব দরকারি, ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটা আসলে খুব বেশি সুন্দর। আমার আম্মু দেখে বলতেছে তোমার না ক্যালেন্ডার লাগবে, তখনই আমি নিয়ে নিই। খুব সুন্দর মোটিভেশনাল লাইন দেওয়া, যেটা আমি আমার টেবিলে সাজিয়ে রাখবো। তারপর আমার আব্বু আমার আম্মুর জন্য একটা ছোট্ট মিনি বুকস নিয়েছে, যেটা আব্বু আম্মুকে গিফট করবে, রেখে দেই যাতে বাবা পরে আম্মুকে দিতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমরা এবার কারা কারা বইমেলায় যাচ্ছ। আল্লাহ হাফেজ।